প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি এই মুহূর্তে একটি গ্রাম্য বাজারে এবং গ্রাম্য বাজারের যে হাট বসেন, অর্থাৎ যে বাজার বসেন, সেই বাজারটা আসলে কেমন হয় এটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে পাশেটি রয়েছি এটি হলো পান সুপারির সব দোকান। গ্রামের দৃশ্যগুলো সত্যি অনেক মনোমুগ্ধকর এবং সুন্দর হয়, এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে আসলে কতটা সুন্দর এবং চমৎকার লাগছে। সামনে সবজি বাজার, এই সবজি বাজার দিকে আমরা অগ্রসর হচ্ছি। একটু আগেই একটু বৃষ্টির ছোঁয়া লেগেছিল, অর্থাৎ বৃষ্টি হওয়ার মতো অবস্থা হয়েছিল, কিন্তু আকাশ আবার স্বাভাবিক হয়ে যাওয়ায় লোকজন তাদের এই যে ছাউনিগুলো খুলে ফেলছেন, এগুলো ছাউনিগুলো দেওয়া ছিল না। আপনারা দেখছেন বগুড়ার সবচেয়ে গ্রামীণ একটি বড় একটি হাট, যেটি ধাপ সুলতানগঞ্জ হাট নামে পরিচিত, আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই হাটটি ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে গ্রামের হাটগুলো আসলে কেমন হয়, এখানকার গ্রামীণ জীবনযাত্রা কেমন, গ্রামের মানুষ কিভাবে বাজার করেন, এ টু জেড সব কিছুই আসলে দেখানোর চেষ্টা করব। এবং বিশেষ করে আসলে আমি দেখানোর চেষ্টা করছি যে গ্রামের বাজারের যে দৃশ্যটা, এটা কতটা মনোমুগ্ধকর এবং সুন্দর হয় সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখতে থাকুন আজকের বগুড়ার সবচেয়ে বড় ধাপ সুলতানগঞ্জ হাট, অর্থাৎ ধাপের হাট নামে পরিচিত যে হাটটি, সে হাটটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি কিন্তু একটি একটি পাইকারি হাট, যেখানে গরু ছাগল, এই যে ছাগল নিয়ে যাচ্ছেন। এবং আমরা এখন চলে যাব ছাগল পট্টিতে, যেখানে বিভিন্ন রকম ছাগল রয়েছে এবং সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কি কি ধরনের ছাগল এখানে আসছে এবং ক্রেতার ভিড় কেমন। অলরেডি কিন্তু আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, যার কারণে যে সবাই ছোটাছুটি করছে, ছুটে যাচ্ছে, কারণ বৃষ্টি পড়ছে প্রচণ্ড। তার মধ্যেও ভিডিও করার চেষ্টা করছি। সবাই ওপরে উঠে গেছে ছাগল নিয়ে, এই পাশে পাশ যেখানে বৃষ্টি হচ্ছে না, কারণ একটু বৃষ্টি পড়ছে, লোকজন ছোটাছুটি করছেন। এই হলো আজকের এখানকার বাজারের অবস্থা। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।